হ্যালো বন্ধুরা, Divine soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি কিন্তু তোমার পার্টনারের এনার্জি বার করবো, এই ডেকটা দিয়ে বার করবো তোমার পার্টনারের এনার্জি। থার্ড পার্টির এনার্জি এলে আমি ডেফিনেটলি থার্ড পার্টি এনার্জি নেবো এবং তোমার পার্টনারের ফিলিংস তোমাকে নিয়ে কী রয়েছে আমি সেটাও তার সাথে সাথে দেখবো। ওকে, সো আমি বলি যে এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। ওকে, এই মুহূর্তে তুমি কি করবে, একদম পজিটিভ হয়ে যাবে এবং তোমার পার্টনারের নাম মনে মনে তিনবার নেবে, তার ফেসটা তুমি চোখ বন্ধ করে ইম্যাজিন করতে পারো এবং তোমাদের কোনো হ্যাপি মেমোরির কথা ভাবতে পারো। ওকে, সো আমি আর দেরি করবো না, তোমার পার্টনারের এনার্জি আমি বার করবো। So universe please thank you, please universe thank you আমাকে সঠিক উত্তর বার করে দেওয়ার জন্যে। ওকে, সঠিক উত্তর বার করতে দেওয়ার জন্য তোমার ধন্যবাদ। আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্টনারের এনার্জি কী রয়েছে থার্ড পার্টিকে নিয়ে। ওকে, থার্ড পার্টিকে নিয়ে এনার্জি কী রয়েছে, থার্ড পার্টিকে নিয়ে এনার্জি কী রয়েছে, থার্ড পার্টিকে নিয়ে এনার্জি কী রয়েছে, প্লিজ গাইড করো প্লিজ ইউনিভার্স। উফ, কার্ড ছড়িয়ে যাচ্ছে। প্লিজ ইউনিভার্স, আমার ভিউয়ার্স বন্ধুরা যে পার্টনার রয়েছে সে থার্ড পার্টিকে নিয়ে কী ফিলিংস রাখছে, থার্ড পার্টিকে নিয়ে কী ফিলিংস রাখছে। Hermit, okay okay, seven of third পার্টিকে নিয়ে কী ফিলিংস রাখছে, থার্ড পার্টিকে নিয়ে কী ফিলিংস রাখছে। উফ, কার্ডগুলো এত থার্ড পার্টি এনার্জি বার করে ছিটকে ছিটকে চলে যায় না। আচ্ছা, আর বার করছি না, এখন এখানে স্টপ রাখছি। ওকে, তো এখানে দেখো যে কার্ডগুলো আমি দেখতে পাচ্ছি, কার্ডগুলোর এনার্জি কিন্তু মানে পুরোপুরি বোঝাই যাচ্ছে যে থার্ড পার্টির সাথে এনার্জি কী রয়েছে। ওকে, পুরোপুরি কিন্তু থার্ড পার্টি এনার্জি এসে গেছে। দেখো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনারে কিন্তু এই মুহূর্তে মানে পুরোপুরি একটা ডার্ক এনার্জির মধ্যে রয়েছে, ঠিক আছে, পুরোপুরি ডিপ্রেশন অ্যাংজাইটির মধ্যে ঢুকে রয়েছে এবং ও কিন্তু নিজের ইমোশনটাকে হাইড করে রেখেছে। ওকে, টু হাই প্রিস্টের এনার্জি মানে ও কিন্তু শো করছে না বাইরে যে ও কতটা কষ্ট পাচ্ছে, কিন্তু ও কিন্তু ভেতরে ভেতরে নিজের ইমোশনটাকে হাইড করে রেখেছে, ঠিক আছে। কারণ দেখো এইট অফ কাপস কিন্তু হাই প্রিস্টেসের দিকে যাচ্ছে, মানে কিন্তু ও কিন্তু ধীরে ধীরে ডার্ক সরি ডার্ক এনার্জির দিকে ঢুকছে। ওকে, আচ্ছা এবার কিন্তু ফাইভ অফ ভ্যান্স এনার্জি এসছে, মানে কিন্তু থার্ড পার্টির সাথে বেশ ঝগড়াঝাটি অশান্তি চলছে। টেন অফ ভ্যান্স বলছে কিন্তু ওর কিন্তু একটা মানে প্রচুর বোঝ ফিল করছে, ঠিক আছে, প্রচুর বোঝ ফিল করছে, মনে হচ্ছে আমি আর পাচ্ছি না, অনেক হয়েছে আর পাচ্ছি না। এখানে ফাইভ অফ ভ্যান্স এবং ফাইভ অফ সোর্স দুটোই কিন্তু বলে দিচ্ছে যে থার্ড পার্টির সাথে কিন্তু মারাত্মক লেভেলে ঝগড়া ঝামেলা হচ্ছে। ওকে, মারাত্মক লেভেলে ঝগড়া ঝামেলা হচ্ছে এবং ও কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি পুরোপুরি কনফিউজড, কী করবো কি করবো না, কোথায় যাব, কি করলে আমি মুক্তি পাবো, ওর সেটাই জানা নেই, ও বুঝতে পারছে না কি করবো। যার কারণ দেখো হারমিটের এনার্জিতে চলে গেছে, পুরোপুরি একদম চুপ হয়ে গেছে। তার কারণ আমি বললাম না হাই প্রিস্টেস এনার্জি, ওর ভেতরে এত ঝড় চলছে ও কিন্তু কাউকে বুঝতে দিচ্ছে না, ও কিন্তু একদম চুপচাপ হয়ে গেছে, ঠিক আছে। এবং ও কিন্তু নিজের আশপাশে না একটা বাউন্ডারিজ ক্রিয়েট করে রেখেছে, মানে আমি আমার কাছের কাউকে আসতে দেবো না, আমার গায়ের কাছে কাউকে ঘেঁষতে দেবো না, ঠিক আছে, এরকম টাইপের একটা নিজেই মানে ব্লক ক্রিয়েট করে রেখেছে। হ্যাঁ, মানে ব্লকেজ সামনে ক্রিয়েট করে দিয়েছে যে না আমি আর আমার কাছে আসতে দেবো না থার্ড পার্টিকে, এরকম টাইপের একটা এনার্জি। আচ্ছা, এখানে আমি থার্ড পার্টি যেটা দেখতে পাচ্ছি আমি বলছি, এখানে কিন্তু আমার একটা ফিমেল ফিগার মনে হচ্ছে, ঠিক আছে, দ্য মুনের এনার্জি এবং হাই প্রিস্টেস, কোনো ফিমেল পার্সন হতে পারে বা মেলও হতে পারে। ওকে, এমন না যে ফিমেল, বাট আমার যেটা এনার্জেটিক্যালি ফিল হচ্ছে আমি সেটা বললাম। তো ও কিন্তু মানে মনের মধ্যে অনেক কিছুই রয়েছে কিন্তু প্রকাশ করতে পারছে না। দ্য মুনের এনার্জি বলছে ও কিন্তু হিডেন করে রেখেছে, এখানে দ্য মুনের এনার্জি হাই প্রিস্টেস এনার্জি কিন্তু বলেই দিচ্ছে ও নিজের ইমোশনটাকে পুরোপুরি হিডেন করে রেখেছে। এবং ফাইভ অফ সোর্স ওর পুরোপুরি মাইন্ড খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে, পুরোপুরি মাইন্ড খারাপ হয়ে যাচ্ছে এবং এই মাইন্ডটা কিন্তু থার্ড পার্টি খারাপ করছে। টু অফ সোর্স আমি বলে দিলাম যে মানে ইনডিসাইসিভ মোডে রয়েছে, ডিসিশন নিতে পারছে না যে আমি কী করবো। ওকে, কারণ থার্ড পার্টি কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে খেয়ে নিচ্ছে। আচ্ছা, থার্ড পার্টি তুমি যদি মানে ম্যারিড হও, তোমার শ্বশুর বাড়ির কেউ হতে পারে। ওকে, একটা ভালো কার্ড এসেছে থার্ড পার্টি ডেথ। তো থার্ড পার্টির সাথে সম্পর্কটা আমার মনে হচ্ছে ডেথ সিচুয়েশনে চলে এসছে। ওকে, থার্ড পার্টির সাথে কিন্তু সিচুয়েশনটা এন্ড। কেন বললাম, এইট অফ কাপস কিন্তু বেরিয়ে যাওয়ার কথাও বলে রিলেশনশিপ থেকে, এবং ডেথ কার্ডও কিন্তু এখানে এন্ডিংকে বোঝাচ্ছে, কারণ এখানে নিউ বিগিনিংয়ের আমি কিন্তু কোনো কার্ড দেখতে পাচ্ছি না। এখানে এমন কোনো কার্ডে ইন্ডিকেট নেই যেটাকে আমি বলবো যে ডেথ হয়ে নিউ বিগিনিং হবে। সো এখানে ডেথ কার্ড কিন্তু বলেই দিল যে থার্ড পার্টির সাথে কিন্তু রিলেশনশিপটা এবার এন্ডিং হতে চলেছে। ওকে, তো তোমার পার্টনারের কিন্তু এনার্জি একদম থার্ড পার্টিকে নিয়ে ভালো নেই। চলো এবার তোমাকে নিয়ে বার করবো। বুঝে গেছো পার্টনারের এনার্জি কী রয়েছে, কনফিউজ, এই এনার্জি থেকে থার্ড পার্টির থেকে বেরিয়ে যেতে চাইছে, ঠিক আছে, কারণ থার্ড পার্টির সাথে প্রচুর ঝগড়া ঝামেলা অশান্তি লেগে রয়েছে। ও নিজে এবার ব্লকেজ ক্রিয়েট করে রেখেছে যে আমি আর আসতে দেবো না আমার কাছে থার্ড পার্টিকে, ঠিক আছে। সেটা যদি ফ্যামিলির লোক হয়, ফ্যামিলি বাইরের যদি কোনো রিলেশনশিপ অ্যাফেয়ার ছিল সে হবে সেই, বা যদি সে মানে তোমার লাইফে আর কি যে থার্ড পার্টি তুমি ধরে নাও তোমার মতো করে। আচ্ছা, ও এই মুহূর্তে আমি বললাম, যার কারণ কিন্তু এই যে থার্ড পার্টির জন্য ও কিন্তু একটা মানে মাথায় একটা হেডেক ফিল হচ্ছে ওর যে আমি আর পাচ্ছি না।
একদম চুপচাপ হয়ে গেছে, যার কারণে হারমিট যদি আশেপাশে অনেক লোক আছেও, ও আর কোনো দিকে তাকাচ্ছে না, ও একেবারে চুপচাপ হয়ে গেছে এবং নিজের ওপর ফোকাস করছে, ঠিক আছে, যে আমি কি করব, আমি কি করে বাঁচবো এই পরিস্থিতি থেকে। মুনের এনার্জি যেটা বললাম যে ওভার ইমোশনাল আর কি ওভারফ্লো হচ্ছে, বাট সেটা কাউকে বুঝতে দিচ্ছে না, হাইড করে রেখেছে। এবং ও কিন্তু চাইছে এই রিলেশনশিপটাকে ডেট করতে, আর সেটা হবেও, কারণ ফাইভ অফ কাপস, ও পুরোপুরি একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি ডিপ্রেশন এনার্জিতে ঢুকে যাচ্ছে, রিগ্রেট এনার্জি তো রয়েছে। ও কেন আমি এলাম, দেখো ten of swords energy, definitely third পার্টির সাথে কিন্তু একটা এন্ডিং সিচুয়েশান চলছে, মানে যদি এন্ডিং হয়ে অনেকের হয়েও গেছে এবং যাদের এখনও পর্যন্ত হয়নি সেই এন্ডিং সিচুয়েশান কিন্তু আসতে চলেছে, কারণ ten of swords, ten of wands বলেই দিচ্ছে এবং five of wands, five of swords বলেই দিচ্ছে। এই রিলেশনশিপে মারাত্মক লেভেলে ঝগড়া ঝামেলা চলছে এবং তোমার পার্টনার কিন্তু নিজেই মানে পাঁচিল তুলে রেখে দিয়েছে থার্ড পার্টির সাথে, ঠিক আছে, যে না আমি আর এর সাথে রিলেশনশিপটা কোনো মতেই ক্যারি করবো না, ঠিক আছে, যার কারণে ও চুপ হয়ে গেছে। ও থার্ড পার্টিকেও হয়তো ফিল করাচ্ছে না যে ওর ইন্টেনশন কী রয়েছে, ও একদম চুপ হয়ে গেছে। ওকে, আমি কিন্তু কার্ডের মানে ভাইব্রেশন যেটা পাচ্ছি এরকমই, তো যেটা হওয়াই উচিত, হওয়াই উচিত। দেখো তোমার পার্টনার এম্পায়ারের এনার্জিতে এসে গেছে, মানে নিজের ওকে এতদিন ধরে থার্ড পার্টি ডমিনেট করছিল, ও এবার নিজে ডমিনেটিং নেচারে এসে গেছে। আচ্ছা, তোমাকে নিয়ে কি এনার্জি রয়েছে দেখবো, প্লিজ ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য কি এনার্জি রয়েছে। দেখো নাইন অফ কাপস এনার্জি এসছে, okay, queen of cups pentacles energy রয়েছে, strength, okay okay, queen of কাপসেরও এনার্জিটা এসে গেছে, ওয়ার্ল্ডের এনার্জি এসে গেছে, seven of pentacles, lovers, eight of pentacles, star, okay, এবং ace of wands, queen of cups, বাহ, কিং কুইনের এনার্জি এসে গেছে। দেখো এখানে দেখো queen of cups, king of cups, দেখতে পাচ্ছ কিং কুইন দুজনের এনার্জি কিন্তু আজকে সেম, দুজনেই দুজনের প্রতি ইমোশনালি কানেক্টেড, ওকে। কিন্তু তোমার পার্টনার কাপসটা খুলে রয়েছে, তুমি কাপসটা ঢেকে রয়েছো, মানে তুমি হয়তো ওকে আর শো করছো না যে তুমি কতটা কষ্ট পাচ্ছ ওর জন্যে, ওকে। আচ্ছা, তোমার পার্টনার এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি কুইন অফ পেন্টিকালস এনার্জির এসছে, মানে ও কিন্তু তোমার মানে তোমাকে, তুমি যেহেতু ওকে আর কি তোমার ভালোবাসাটা দিচ্ছ না, বা কি আমি কেমনভাবে বলি, মানে ও তো তোমাকে প্রচুর ভালোবাসে, কিং অফ কাপসের এনার্জি এসছে বোটাম, ওকে, কিন্তু তুমি ওকে ভালোবাসো, কিন্তু তুমি ওকে দেখাচ্ছ না, শো করছো না, তুমি তোমার ভালোবাসাটা ওকে দিচ্ছ না, যার কারণ কিন্তু ও আজকে দুঃখী হয়ে গেছে, ওকে। এবং সবথেকে বড় কথা আমি যেটা বলবো, ও কিন্তু তোমাকে হাজব্যান্ড বা ওয়াইফ ম্যাটেরিয়ালস মানে জায়গাটাই দেখে, ও কিন্তু তোমাকে মানে নিজের ওয়াইফ বা হাজব্যান্ডই ভাবে, সেটা তোমাদের ম্যারেজ হোক চাই না হোক, ওকে। আচ্ছা, তার থেকে বড় কথা হচ্ছে স্ট্রেংথে এনার্জি আছে, মানে ও কিন্তু এবার এম্পায়ারের এনার্জিতে এসছে, মানে যে কিনা খুব স্ট্রং একজন পার্সন, সেটা মেল হোক বা ফিমেল, ও কিন্তু স্ট্রেংথ যোগাচ্ছে, ঠিক আছে? থার্ড পার্টির থেকে পুরোপুরি রিলেশনশিপটা ডেথ করে তোমার সাথে একটা এইট অফ পেন্টিকলস বলে দিচ্ছে, আবারও কিন্তু এই রিলেশনশিপটার উপরেও কাজ করতে চাইছে। এবং এস অফ ওয়ান্ডস বলে দিচ্ছে কিন্তু নিউ বিগিনিং চাইছে তোমার সাথে রিলেশনশিপটা, ওকে? তোমাদের যে রিলেশনশিপটা এন্ডিং হয়ে গেছে না, the world একটা কমপ্লিশনকে বোঝাচ্ছে যে একটা এন্ড হয়ে গেছিলো, বা যদি এন্ড নাও হয়ে থাকে তোমাদের মধ্যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছিলো থার্ড পার্টির জন্য। ও কিন্তু আবার মানে নতুনভাবে একটা শুরু চাইছে এস অফ ওয়ান্ডস। তার থেকেও বড় কথা বলবো যে ও কিন্তু তোমার প্রতি মারাত্মক লেভেল আজকে টান ফিল করছে, ওকে? কেন দেখো, দ্য লাভার্সের কার্ড বলে দিচ্ছে কিন্তু যে ও তোমার প্রতি কিন্তু প্রচণ্ড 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 মানে ভালোবাসা ফিল করছে। সেভেন অফ পেন্টিকলস এনার্জি বলে দিচ্ছে কিন্তু এটা ওয়েটিং জোনে রয়েছে ও, যে এই রিলেশনশিপটা কী করে আমি আবার শুরু করবো। এবং দ্য স্টারের এনার্জি বলে দিচ্ছে ও, মানে ওর একটা না মানে ও নিজের এনার্জিটাকে ব্যালেন্স করছে, ঠিক আছে? এবং তোমাকে ম্যানিফেস্ট করছে কিন্তু খুব ভালো এনার্জি তোমাকে নিয়ে। দেখতে পাচ্ছ থার্ড পার্টি এনার্জি এবং তোমার এনার্জিটা কতটা, six of cups energy, ten of pentacles energy. তোমার সাথে ফ্যামিলি চাইছে বা তোমার প্রতি মারাত্মক লেভেলে টান ফিল করছে, king of wands energy, okay? আচ্ছা, সিক্স অফ কাপস বলে দিই, তোমার সাথে যে পাস্টে মানে কাটানো মুহূর্ত সেটাও ফিল করছে এবং তোমার সাথে কিন্তু ও তোমার কাছে এসে নিজের কাপসটা তোমাকে অফার করতে চায়, মানে নিজের ভালোবাসাটা তোমায় বলতে চায়। টেন অফ পেন্টিকলস এনার্জি বলে দিচ্ছে কিন্তু তোমার সাথে ফ্যামিলি চাইছে, ওকে? এবং কিং অফ ওয়ান্স বলে দিচ্ছে ও কিন্তু একটা স্ট্রং কানেকশন তোমার সাথে ফিল করে। আর আমি এটা সবথেকে বড় কথা বলবো, এখানে এম্পায়ার এসছে, কিং অফ ওয়ান্স এসছে, কিং অফ কাপস এসছে। তোমার পার্টনার আগে কী করেছে আমি সেটা জানি না, ঠিক আছে? বাট এখন কিন্তু তোমাকে নিয়ে যথেষ্ট লয়াল, ওকে? প্রচণ্ড পজিটিভ। ফোর অফ পেন্টিকলস বলে দিচ্ছে ও কিন্তু তোমাকে মনের মধ্যে হোল্ড করে বসে রয়েছে, তোমাকে মনের মধ্যে হোল্ড করে বসে রয়েছে, ওকে? আর টু অফ কাপস এনার্জি এসে গেছে, বাহ দারুণ কার্ড এসেছে, আমি আর কার্ডই নেবো না। টু অফ কাপস এসে গেছে এবং লাভার্সের কার্ড এসে গেছে তোমার সাথে। মিউচুয়ালি অবশ্যই দুজন দুজনকে প্রচণ্ড মিউচুয়াল লাভ রয়েছে, দুজন দুজনকে মারাত্মক লেভেলে ভালোবাসো এবং তোমার পার্টনার তোমার প্রতি প্রচণ্ড টান রয়েছে, তোমরা ইমোশনালি কানেক্টেড, কিং কুইনের এনার্জি এসছে। আর এখানে সবথেকে বড় কথা এইট অফ ওয়ান্স এনার্জি এসছে, তোমাদের কিন্তু একটা কমিউনিকেশন হওয়ার চান্সেস দেখা যাচ্ছে, ঠিক আছে? কন্ট্যাক্ট, কল, SMS করতে পারে। আমি কিন্তু এনার্জি এখানে যেটা দেখতে পাচ্ছি খুব ভালো এনার্জি রয়েছে। ও কিন্তু তোমার জন্যই ওয়েট করছে, এখানে seven of pentacles, four of pentacles বলে দিচ্ছে। এবং তোমার সাথে ফ্যামিলি চাইছে, তোমার সাথে নতুন শুরু করতে চায়, এইট অফ পেন্টিকলস এবং টেন অফ পেন্টিকলস বলে দিচ্ছে। তো এনার্জি খুব ভালো। আচ্ছা, লাভ ওরাকল ডেক থেকে আমি বার করবো। তোমরা অনেকে কিন্তু সোলমেট এবং টুইন ফ্লেম জার্নির মধ্যে রয়েছো। আজকাল কিন্তু খুব কার্ডে এনার্জিটা এরকম আসছে। আমি জানি আমার যারা ভিউয়ার্সরা রয়েছে, অনেকে রয়েছে, তার মধ্যে অনেকে কিন্তু টুইন ফ্লেম কানেকশন বা সোলমেট কানেকশানও থাকতে পারো বা হায়ার সোলমেটও হতে পারো। ওকে, ডিটাচমেন্ট, তোমার পার্টনার ডিটাচমেন্টের এনার্জিতে আসছে। I had to let this go so I could clear my mind, নিজের মাইন্ডটাকে ক্লিয়ার করতে চাইছে এবং মানে সব কিছু থেকে ডিটাচ হয়ে, থার্ড পার্টি থেকে ডিটাচ হয়ে, এটা আগেরবারও এসেছিলো।
মানে তোমার সাথে নতুন শুরু করতে চাইছে, নিউ চ্যাপ্টার। ভ্যালু, তোমার ভ্যালুটা বুঝতে পারছে। We have so many difference, we have too many difference. তোমার সাথে যে ওর অনেক পার্থক্য রয়েছে এটাও ফিল করতে পারছে, ঠিক আছে? তুমি কীরকম আর ও কীরকম এটা কিন্তু ও আজকে বুঝতে পারছে যে ও আমার সাথে কী করেছে আর আমি ওকে পরবর্তী মানে ও তুমি ওর সাথে কী করেছো আর ও তোমার সাথে কী করেছে, এই হচ্ছে ব্যাপার, ও বুঝতে পারছে। সোলটাই বলছে I always feel connection to you, সবসময় তোমার সাথে কানেকশন ফিল করে। আচ্ছা, তার থেকে বড় কথা হচ্ছে গিলটির কার্ড এসছে। গিলটির কার্ড মানে হচ্ছে ও যে অন্যায়টা করেছে, যে থার্ড পার্টির কাছে গেছিলো এবং ওইখানে যে থার্ড পার্টির থেকে ও যেটা পেয়েছে, ও কিন্তু আজকে ফিল করছে এবং বুঝতে পারছে ও কোনটা ভুল করেছে, আর কারণ গিলটি রয়েছে। Holding back, I should have express myself better. ও নিজেকে বেটার করে তোমার সামনে এবার তুলে ধরতে চায়, ঠিক আছে? ও যেটা তোমাকে দেখিয়েছে থার্ড পার্টি সিচুয়েশনে তোমাকে নিয়ে গিয়ে ও যে অন্যায় করেছে ও বুঝতে পারছে এবং ওর যে অরিজিনাল পিওর ফর্ম সেটা তোমার কাছে কিন্তু তুলে ধরতে চায়। বাট ও মনে করছে time, I am afraid it's too late to take action. আমি কি লেট করছি অ্যাকশনটা নিতে? মানে ও যদি এতদিন তোমার সাথে কোনো রকম কমিউনিকেশন না করে থাকে, কোনো রকম কল কন্ট্যাক্ট না করে থাকে, ও মনে করছে যে আমি লেট করে ফেললাম না তো। আচ্ছা, habits, I don't know if we will ever change. তো তুমি না ওর একটা অভ্যাসের মতো যেটা ও ছাড়তে পারে না। আচ্ছা, কেমিস্ট্রি বলে দিচ্ছে যে I have never felt a passion is instant. ও তোমার সাথে যে টানটা ফিল করে, ও কারোর প্রতি এই টানটা কোনোদিন ফিল করেনি। যদি ও থার্ড পার্টি ধরো কোনো পার্সনের কাছে গিয়ে থাকে, তার প্রতিও কিন্তু এই টানটা ও ফিল করেনি। আর যদি থার্ড পার্টি ফ্যামিলি হয় তো ও কিন্তু আজকে বুঝতে পারছে যে ও তার কথা মেনে সে কি ভুল করেছে আর কি। আচ্ছা, unfinished business, we still have things to resolve and discuss. তো তোমার সাথে অনেক আলোচনা করতে চায়, অনেক কিছু তোমাকে শেয়ার করতে চাই, ঠিক আছে? ডে ড্রিমিংয়ের কার্ড এসছে, তো সারাদিন তোমার কথাই ভাবছে, বলছে shadow side, you made me realise my flaw. যে ওর যে ভুলটা হয়েছে, ও যে অন্যায় করেছে থার্ড পার্টির কাছে গিয়ে, এটা যে ও ভুল করেছে, এটা তুমি ওকে রিলাইজ করেছো, সেটাও বলতে চায় তোমাকে, ঠিক আছে? সেটা তোমাকে হয়তো বলবে এসে যে তোমার না থাকা আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমাকে অনেক কিছু বুঝিয়েছে। আচ্ছা, আজকে মুনোলজি কার্ড থেকে আমি একটা মানে এনার্জি দেখবো। মুন, এখানে তোমার ইয়েটা গেল, নিউ মুনটা, সরি ফুল মুন গেল। ফুল মুনের এনার্জিটা আমি দেখে নেবো যে মুনোলজি কার্ড কী বলছে, তোমাকে কি গাইডেন্স দিচ্ছে, প্লিজ ইউনিভার্স গাইড করো। আচ্ছা, ইমোশন আর রানিং হাই। তো তোমার পার্টনারের কিন্তু ইমোশন খুব হাই হয়ে যাচ্ছে তোমাকে নিয়ে, ওকে? এবং হতে পারে যে তোমারও কিন্তু ইমোশন খুব হাই হয়ে যাচ্ছে তোমার পার্টনারকে নিয়ে।
আচ্ছা, কার্ড কিন্তু বলছে don't let your past hold you back. তুমি পাস্টকে হোল্ড করে পড়ে থেকো না, হোল্ড করে ধরে থেকো না আর কি। It's time to release negativity. এই টাইমটা হচ্ছে কিন্তু তোমাকে নেগেটিভিটি রিলিজ করার কথা বলছে, মানে তোমার পার্টনার কী করেছে, কি করেনি, কি ভুল করেছে, কি ঠিক করেছে, ওইসব নিয়ে ধরে থাকতে মানা করছে, তোমাকে এগিয়ে যেতে বলছে, ঠিক আছে? সামনের দিকে এগিয়ে যাও, ঠিক আছে? নেগেটিভিটি রিলিজ করো। ইমোশান হাই হচ্ছে দুজনেরই, সেটাই বলে দিচ্ছে। ফুল মুন কিন্তু এটাই বলছে যে তোমাদের রিলেশনশিপে কিন্তু ইমোশান দুজনে হাই হচ্ছে। আচ্ছা, you and your love ones are safe. তো ইউনিভার্স কিন্তু বলছে তুমি এবং তোমার ভালোবাসার মানুষ কিন্তু সেফ রয়েছে, ইউনিভার্স তোমাদের কিন্তু সেফ করে রেখেছে, তোমার কোনো চিন্তা নেই। আচ্ছা, বিলিভ ইন the impossible, অসম্ভবকে বিশ্বাস করতে শেখো। তোমার যেটা মনে হচ্ছে, হয়তো তোমার মনে হতে পারে না আমার পার্টনার ফিরবে না, বা না আমার পার্টনার কোনোদিন চেঞ্জ হবে না, তো তোমার যেটা মনে হচ্ছে অসম্ভব, ইউনিভার্স কিন্তু বলছে অসম্ভবকে বিশ্বাস করো, কারণ সবই সম্ভব। Bring love into the situation. এই সিচুয়েশানকে তোমাকে কি করতে বলছে ইউনিভার্স, যে সিচুয়েশানের উপর তুমি চলো, মানে তোমার যে সিচুয়েশানটা চলছে প্রেজেন্ট, এটার ওপর চলো এবং এই সিচুয়েশানটাকেই তুমি মানে ব্যালেন্স করো এবং ভালোবাসতে থাকো আর কি। Okay, bring love into the situation, সিচুয়েশানটাকে তুমি ভালোবাসতে শেখো, এই পরিস্থিতিটাকে তুমি ভালোবাসো যেটা চলছে বর্তমানে। পাস্টকে হোল্ড করে থেকো না, ইমোশানকে তোমার পার্টনারে হাই হচ্ছে কিংবা তোমার হচ্ছে সেটাকে ব্যালেন্স করো, ইম্পসিবলকে বিলিভ করো, যে বিশ্বাস করো যে অসম্ভব হতে পারে, অসম্ভবও সম্ভব হতে পারে। এবং ইউনিভার্স বলছে তোমার পার্টনার কিন্তু এবং তুমি দুজনের রিলেশনশিপ কিন্তু সেভ রয়েছে, এমন না যে ভেঙে চুরমার হয়ে গেছে। ও থার্ড পার্টিতে যদি গিয়েছিল, জাস্ট ইউনিভার্স ওকে শিক্ষা দেওয়ার জন্যে মানে ওকে দিয়ে ভুল করতে দিয়েছে যে দেখ ও ছাড়া তোর লাইফটা কীরকম, ঠিক এরকম। It's time to release negativity, তোমাকে নেগেটিভিটি রিলিভ করতে বলছে। আচ্ছা, আজকে আমি একটা কথা বলি, অনেকে পার্টনারের জন্য ওয়েট করো এবং আমার থেকে রিডিংও নাও, অনেকে বলো, তো মানে রিডিং নিচ্ছে বাট তারপরক্ষণেই বলছে মানে টাইম পেরোয়নি, বাট তাও বলে দিচ্ছে যে দিদি এলো না তো, দিদি এই হলো না। আরে এবার তোমাদের নিজেদের নিজেদের ওপর বিশ্বাস নেই, পার্টনার আসবে কি করে? আগে নিজেদের এনার্জিটা পজিটিভ রাখো। তুমি যদি পার্টনারের পেছনে ছুটে মরো, পার্টনারকে কী গো কী গো করতে থাকো, সে অন্যায় করে যাচ্ছে তাকে মাথায় তুলে নাচানাচি করতে থাকো, তাহলে সে আসবে কি করে? তাকে রিয়েলাইজ করতে দাও যে তার ভুলটা কোথায়। নিজের ওপর ফোকাস করো, নিজের এনার্জিটাকে ব্যালেন্স করো, তার যখন আসার হবে ঠিক এসে যাবে। এত অধৈর্য যদি তোমরা হও, অনেকে আমি দেখি এত অধৈর্য, মানে মানে বিশ্বাস করার বাইরে। তো তোমার এনার্জিটা যদি নেগেটিভ থাকে, তুমি অন্যের পার্টনারের এনার্জিটাকে তুমি ইয়ে করবে কি করে, একসেপ্ট করবে কি করে? একসেপ্টেশনের মুডেই তো তুমি নেই, তুমি ওয়েটিং জোনে পড়ে রয়েছো, কবে আসবে কবে আসবে, এভরিডে দিন গুনছো না। ওকে ছেড়ে দিয়ে নিজের ওপর ফোকাস করো, পজিটিভ থাকো সবসময়, যে হ্যাঁ ও যদি আমার হয় ঠিক আমার কাছে আসবে।
এই বিশ্বাসটাই অনেকের ভেতরে নেই, আমি দেখতে পাই। অনেকে খুব ভালো, খুব বিশ্বাসী, আমি দেখি আমার কমেন্ট বক্সে যে কতটা বিশ্বাস নিয়ে কমেন্ট করে। বাট অনেকে এরকম যখন কমেন্ট করে তখন আমি নিজেই ভাবি, মানে অবাক হয়ে যাই যে যার ভেতরে বিন্দুমাত্র বিশ্বাস নেই সে পার্টনারকে পেয়েও বা করবে কি, সে এসেও তো চলে যাবে। সো নিজেকে আগে পজিটিভ করো, আমি এটাই তোমাদের বলবো। যার নিজের পজিটিভ যে থাকতে পারে, যার এনার্জিটা পজিটিভ, যে সব দিক থেকে মানে পজিটিভ থাকতে পারে, তার কাছে সব কিছু অ্যাট্রাক্ট হয়। তো তোমার কাছেও হবে। তো এটা আমি সবার জন্য বললাম না, যারা এরকম বলে বা করে আমি তাদেরকে বললাম। সো আজকে রিডিংটা আমি এখানেই স্টপ করবো, আর বড় করছি না। এনার্জি তোমরা বুঝতে পেরে গেছো, তো আর রিডিং বড় করছি না, আনসার তোমরা পেয়ে গেছো। তো দেখা হবে কিন্তু আমার নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো থাকতে সাহায্য করো। আজকে রিডিংটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড পে করো যে তোমাকে এত সুন্দর রিডিং জানালো বা দেখালো। ওকে, তো চলো আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।